আপনার খামারের মুরগি কি বারবার অসুস্থ হচ্ছে? ওষুধের পেছনে হাজার হাজার টাকা খরচ হয়ে যাচ্ছে, কিন্তু কোনো লাভ হচ্ছে না? যদি আপনার উত্তর হ্যাঁ হয়, তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্যই। আজ আমি আপনাদের এমন ৫টি প্রাকৃতিক ভিটামিনের কথা বলবো, যা আপনার মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতাকে এতটাই বাড়িয়ে দেবে যে ওষুধের খরচ প্রায় বন্ধই হয়ে যাবে। আর সবচেয়ে বড় কথা হলো, এই সব কিছুই আপনি হাতের কাছের জিনিস দিয়েই করতে পারবেন, যা আপনার খামারের মুরগিকে রাখবে একদম সুস্থ আর সবল। তাহলে চলুন আর দেরি না করে সরাসরি জেনে নিই সেই ৫টি শক্তিশালী প্রাকৃতিক ভিটামিন সম্পর্কে, যা আপনার খামারে একটা বড় পরিবর্তন আনতে পারে। ১. ভিটামিন এ বা ভিটামিন এ। মুরগির সুস্বাস্থ্যের জন্য ভিটামিন এ খুবই দরকারি। এটি মুরগির দৃষ্টিশক্তিকে ভালো রাখে, বিশেষ করে রাতের বেলায়। শুধু তাই নয়, এটি মুরগির ত্বক, পালক আর শ্বাসতন্ত্রকে একটা সুরক্ষা দেয়, ফলে বাইরের জীবাণু সহজে আক্রমণ করতে পারে না। ভিটামিন এ এর অভাবে মুরগির ঠিকমতো গ্রোথ হয় না এবং তারা সহজেই রোগে পড়ে। এর সেরা প্রাকৃতিক উৎস হল সবুজ শাকসবজি। আপনি আপনার মুরগিকে নিয়মিত পালং শাক, পাতাকপি, মিষ্টি আলুর পাতা বা গাজর কুচি করে খেতে দিন। এই সবজিগুলো শুধু ভিটামিন এর যোগান দেয় না, বরং মুরগির সার্বিক স্বাস্থ্যকেও চাঙ্গা করে তোলে। আমি নিজে আমার খামারে প্রতিদিনের খাবারের সাথে এই শাকসবজিগুলো মিশিয়ে দিই, যা মুরগিকে সারাদিন প্রাণবন্ত রাখে। ২. Vitamin B complex. Vitamin B complex, বিশেষ করে B1, B2 এবং B12 মুরগির জন্য অত্যন্ত জরুরি। এই ভিটামিনগুলো খাবারকে দ্রুত শক্তিতে পরিণত করে, যার ফলে মুরগিগুলো সারাদিন অ্যাক্টিভ আর চনমনে থাকে। এটি নার্ভ সিস্টেমকে শক্তিশালী করে আর রক্তস্বল্পতা হতে দেয় না, ফলে মুরগির দুর্বলতা আর শারীরিক বিকাশের অভাব দূর হয়। এর প্রাকৃতিক উৎসগুলোও কিন্তু আপনার হাতের নাগালেই আছে। অঙ্কুরিত ছোলা, মটরশুঁটি, ডাল, পাকা কলা বা বার্লির মতো শস্যদানায় প্রচুর পরিমাণে ভিটামিন বি কমপ্লেক্স থাকে। আপনি অঙ্কুরিত ছোলা সরাসরি খেতে দিতে পারেন, অথবা রুটি বা ভাতের সাথে মিশিয়েও খাওয়াতে পারেন। এটা মুরগির হজম শক্তি বাড়ানোর পাশাপাশি তাদের শরীরে প্রয়োজনীয় পুষ্টির যোগান দেবে। এই পর্যন্ত ভিডিওটি কেমন লাগছে? যদি তথ্যগুলো আপনার একটুও উপকারে এসে থাকে, তাহলে প্লিজ এখনই একটি লাইক দিয়ে আমাদের উৎসাহ দিন। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের অংশ হয়ে যান, কারণ মুরগি পালন নিয়ে এমন সব কার্যকরী টিপস আমরা নিয়মিতই নিয়ে আসি। ৩. Vitamin C. একটা মজার ব্যাপার হলো, মুরগি কিন্তু নিজের শরীরেই ভিটামিন সি তৈরি করতে পারে, কিন্তু যখন খুব গরম পড়ে বা মুরগি কোনো কারণে ধকলে থাকে, তখন ওদের অতিরিক্ত ভিটামিন সি দরকার হয়।
ভিটামিন সি একটি অসাধারণ অ্যান্টিঅক্সিডেন্ট, যা রোগ প্রতিরোধ ক্ষমতাকে কয়েক গুণ বাড়িয়ে তোলে। এটি মুরগির যে কোনো ক্ষত দ্রুত সারাতে এবং গরমের ক্লান্তি কাটাতে দারুণ কাজ করে। এর জন্য লেবু, পেয়ারা বা আমলকির মতো ফল খুবই উপকারী। এছাড়া পেঁয়াজ ও রসুনেও প্রাকৃতিক ভিটামিন সি সহ অন্যান্য রোগ প্রতিরোধকারী উপাদান থাকে। আপনি সপ্তাহে কয়েকদিন ওদের খাবার পানিতে সামান্য লেবুর রস মিশিয়ে দিতে পারেন, অথবা খাবারের সাথে রসুন বা পেঁয়াজ কুচি করে দিতে পারেন। এটি মুরগির পেটের স্বাস্থ্য ভালো রাখবে এবং পরজীবী সংক্রমণের ঝুঁকিও কমাবে। 4. Vitamin D. মুরগির হাড় শক্ত করতে আর ডিমের খোসা মোটা বা মজবুত করতে ভিটামিন ডি এর কোনো বিকল্প নেই। এই ভিটামিনটি শরীরে ক্যালসিয়াম জোজাব করতে সাহায্য করে। এর অভাবে মুরগির পা দুর্বল হয়ে যায়, খুঁড়িয়ে হাঁটে এবং ডিমের খোসা পাতলা হয়ে যায়, যা খামারিদের জন্য অনেক বড় একটা ক্ষতি। আর এর সবচেয়ে বেস্টা আর বিনামূল্যের উৎস কি জানেন? সূর্যরশ্মি। আপনার মুরগিদের প্রতিদিন অন্তত কয়েক ঘন্টার জন্য বাইরে বা উঠোনে চড়ে বেড়ানোর সুযোগ দিন। সূর্যের আলো ওদের ত্বক থেকে প্রয়োজনীয় ভিটামিন ডি তৈরি করতে সাহায্য করবে। তাই খেয়াল রাখুন, আপনার মুরগি যেন প্রতিদিন পর্যাপ্ত রোদ পোহাতে পারে। 5. Vitamin E. Vitamin E হল আরও একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট, যা মুরগির শরীরের কোষগুলোকে নষ্ট হওয়া থেকে বাঁচায় আর রোগ প্রতিরোধ ব্যবস্থাকে মজবুত করে। এটি মুরগির প্রজনন ক্ষমতা বাড়াতেও সাহায্য করে। এর ঘাটতি দেখা দিলে মুরগির মাংসপেশি দুর্বল হয়ে পড়ে এবং সহজেই রোগে আক্রান্ত হওয়ার ভয় থাকে। এর প্রাকৃতিক উৎস হিসেবে সূর্যমুখীর বীজ আর পালং শাক খুব ভালো কাজ করে। আপনি মুরগির খাবারের সাথে অল্প পরিমাণে সূর্যমুখীর বীজ মিশিয়ে দিতে পারেন। এটি ওদের জন্য একটি পুষ্টিকর নাস্তার মতো কাজ করবে এবং ওদের শরীরকে ভিতর থেকে শক্তিশালী করে তুলবে। তাহলে এই ছিল মুরগির স্বাস্থ্যের জন্য জরুরি ৫টি প্রাকৃতিক ভিটামিন আর সেগুলো পাওয়ার সহজ উপায়। দেখুন, শুধু দামি দামি ওষুধের ওপর ভরসা না করে আমরা যদি খাবারের তালিকায় এই প্রাকৃতিক জিনিসগুলো যোগ করি, তাহলে মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা এমনিতেই বেড়ে যাবে। এতে যে শুধু আপনার ওষুধের খরচ বাঁচবে তা নয়, আপনি পাবেন স্বাস্থ্যবান আর শক্তিশালী মুরগি। আচ্ছা, আপনি আপনার মুরগির জন্য কোন ঘরোয়া পদ্ধতি ব্যবহার করেন? অবশ্যই নিচে কমেন্ট করে আমাদের জানান। আপনার অভিজ্ঞতা থেকে অন্যেরাও শিখতে পারবে। আগামী ভিডিওতে আমরা মুরগির ক্যালসিয়ামের ঘাটতি পূরণের ঘরোয়া উপায় নিয়ে আসছি, তাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। ধন্যবাদ।